কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে গেছেন জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন সহ অন্যান্য কর্মসূচির বিষয় সেখান থেকে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মনিরুল সোহাগ। আমরা কথা বলবো তার সাথে। সোহাগ, কক্সবাজারে এখন পর্যন্ত জাতিসংঘ মহাসচিবের কি কি কর্মসূচি হলো এবং বর্তমানে কি পরিস্থিতি আছে এবং পরবর্তীতে আরো কি কর্মসূচি আছে আমাদের বিস্তারিত জানাবেন।
আপনি জানেন যে আসলে দুপুরে জাতিসংঘের মহাসচিব কিন্তু এই রোহিঙ্গা ক্যাম্পে এসে পৌঁছেছেন, অর্থাৎ 2টার ঠিক পরপরই, এবং তারপর থেকে এখন পর্যন্ত কিন্তু তিনি পরিদর্শনে রয়েছেন। প্রথমে তিনি লার্নিং সেন্টার, অর্থাৎ রোহিঙ্গা শিশুরা যে শিক্ষা নেয় সেরকম একটি লার্নিং সেন্টার পর্যবেক্ষণ করেছেন, পরিদর্শন করেছেন। সেখানকার শিশুদের সাথে তিনি কথা বলেছেন। শিশুরা আসলে মিয়ানমারে যে সকল গণহত্যা চলেছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেগুলোর আসলে বিচার তার কাছে দাবি করেছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
এবং তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন এই বিচার জাতিসংঘ চায়, সে বিষয়টি নিয়ে যেভাবে আগানো যায় সেই চেষ্টা তারা করবেন। পাশাপাশি রোহিঙ্গাদের কয়েকটি ঘর পরিদর্শন করেছেন জাতিসংঘের মহাসচিব, তাদের জীবনযাপনের পরিস্থিতি দেখেছেন, তাদের সাথে কথা বলেছেন এবং সবশেষ তিনি রোহিঙ্গাদের যে কালচারাল মেমোরি সেন্টার যেটি রয়েছে সেখানে তাদের জীবনযাপন, তাদের কৃষ্টি কালচারের বিভিন্ন বিষয় সংরক্ষিত রয়েছে, সেই নিদর্শনগুলো তিনি দেখেছেন, তাদের সেই কৃষ্টি কালচার সম্পর্কে খোঁজখবর নিয়েছেন, তাদের সাথে কথা বলেছেন। সেই জায়গায় তিনি এখনও আছেন, অর্থাৎ এখান থেকে খুব কাছেই। তার
সোহাগ, আপনাকে ধন্যবাদ।